আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মুরগির আরেকটি পিঞ্জিরা নিয়ে ভিডিও চলে আসছে। তবে আজকে কিন্তু আমাদের মুরগি পিঞ্জিরার ভিতরে দিয়ে দিয়েছি, তা নিয়ে ভিডিও করা। তবে আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো আমাদের চারটি মুরগি কিন্তু আমি অলরেডি আমার দোতলা যে দোতলা যে খোপটি আছে সেই খোপের ভিতরে, দোতলা খোপের ভিতরে চারটি মুরগি আমি দিয়েছি। তবে পরবর্তীতে কিন্তু মুরগি বাড়াবো। এটার ভিতরে আমি প্রায় পনেরোটি পনেরো থেকে দশটি মুরগি আমি এটার ভিতরে দিব। আপনারা বলবেন মানে এটার ভিতরে কয়টি মুরগি দিলে ভালো হয়, সব কিছুই আপনারা কমেন্টে বলবেন।
অবশ্যই অবশ্যই বলবেন কমেন্টে আমাদের পিঞ্জিরাটা কীরকম হয়েছে। আমি কিন্তু মুরগির যে মল আছে তা মলের জন্য আমি নিচে পলি দিয়ে দিয়েছি। পলি পরবর্তীতে আরেকটি ব্যবস্থা করব, সেটিও আমি আপনাদেরকে দেখাবো।
আর পিছন সাইডে আমি দিয়েছি ফলি দিয়ে এক কভারে ঢেকে দিয়েছি পিছন সাইডে। আর যে সাইডগুলো আছে সব সাইডে আমি মানে পলি দিয়ে ঢেকে দিব, এরকম একটি ব্যবস্থা করে রেখেছি। তো পলিটি কিন্তু আমি উপরে দিয়ে মানে রাখছি। আমাদের সাইডের ফলি কিন্তু উপরে আমি দিয়ে তোলাচ্ছি, মানে এরকম একটি সিস্টেম উপর থেকে আমি নিয়ে সাইডে দিয়ে দিব, মানে উপর থেকে সুন্দর করে একটি মানে সেট আপ করে দিয়েছি। এটা যে টাইমে বৃষ্টি আসবে সেই টাইমে আমি এই পলিটি মানে দিয়ে দিব, তখন কিন্তু আর মুরগির কোনো সমস্যা হবে না। আমার কিন্তু নিচের তলা অবশ্যই অবশ্যই নিচের তলা খালি আছে, তবে নিচের তলা অবশ্যই আমি মানে আর কিছু মুরগি দিয়ে দিয়ে দিব, তখন আর খালি থাকবে না। আমাদের কিন্তু চারটি মুরগি চারটি মুরগি কিন্তু আমি উপর তলায় দিয়েছি। তবে উপর তলায় এই চারটি মুরগির সাথে আমি কিছু মুরগি আবার পরবর্তীতে যোগ করব। মানে আমি একটি টাইল দিতেছি, তবে মানে কীরকম হয় মুরগির, কীরকম সুখ সুবিধা ভালো থাকে কিনা এরকম একটি মানে আমি দেখতেছি, মানে ট্রাই করতেছি মুরগিগুলা খুবই সুস্থ থাকে কিনা এরকম একটি ইয়া টাইল দিতেছি। আমি কিন্তু আমার মুরগিকে সব সময় সুস্থ রাখার চেষ্টা করি, সব সময় একটি ওষুধ ব্যবহার করি, রেনামাইসিন যে পাউডারটি আছে, রেনামাইসিন পাউডারটি আমি অবশ্যই আমার মুরগির জন্য দেই। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। আমাদের মাটির কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গী এবং যে চ্যানেল ভিউজ আপনারাই, আপনারা কিন্তু আমাদের পথ চলা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের মাটির কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের কমেন্টে বলবেন কেমন হয়েছে ভিডিওটা।